তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সাঁকরাইলের মধ্যে আমি এখন আছি। সাঁকরাইল স্টেশনের এখানে একটা ওভারব্রিজ হবে, যেটা ট্রেনের ওপর দিয়ে একটা ব্রিজ করার একটা নির্মাণ কার্য চলছে, যেটা খুবই শীঘ্রই হতে চলবে। তো অনেকটা টাইম লাগবে, বড় একটা প্রজেক্ট, যেটা এখান থেকে ওই দিকে একটা পোল হবে, দেখতে পাচ্ছেন তার কার্য হচ্ছে এখানে শুরু। আমি এখন আছি হাওড়া সাঁকরাইল স্টেশনের কাছে, যেটা অপোজিট সাইডে আছে সাঁকরাইল স্টেশনের এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই কাজ হচ্ছে এখানে। বহুত বড় একটা প্রজেক্ট, যেটা অনেকটা দীর্ঘ সময় লাগবে। এই ওপর দিয়ে একটা ব্রিজ নির্মাণ কার্য হচ্ছে, যেটা এর ওপর দিয়ে ট্রেনের ওপর দিয়ে যাবে। তো বন্ধুরা আমি এখন এপারে চলে এসেছি ট্রেনের রেল লাইন ক্রস করে। তো ক্রসিং পার হয়ে এখন আমি এদিকে এসেছি, এদিকে এসে দেখাবো আপনাদের যে ওভারব্রিজটা এদিকে কীরকম কাজ হচ্ছে। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি সেই ওভারব্রিজ যে হবে ওপারে আমি দেখালাম, তার এপারে এবারে দেখাবো। তো বন্ধুরা সেটিও এবারে দেখাচ্ছি, এপারে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। খুবই বড় একটা প্রজেক্ট হচ্ছে।